এখন আমরা আছি ফরিদপুর রেল স্টেশন আছি। এখন আমরা ট্রেনে যাব কমলাপুর, কমলাপুরতে যাব হলো তোমার কক্সবাজার, ট্রেনে যাব। এই যে আমার সে ভাই আছে, ইমন ভাইয়া। ফরিদপুর আছি রেল স্টেশন, আসো। ভিডিও। এখন বন্ধ হয়ে গেছে। ওরা রাইতের কথা তো কোয়া ভালো লাগে।
কোন?
এখন রাত বাজে 3টা, 3টার সময় 3টা 15-তে আমার ট্রেন আসবে, আমাদের ট্রেন আসবে। কথা মতো এরাই গেছে। এই যে স্টেশন সামনে দেখা যাচ্ছে, এনে দাঁড়া হচ্ছে, আবার ওদিকে চালু, ওদিকে দাঁড়া কর। হ্যাঁ। এখন আমরা এখন টিকিট নিব। টিকিট কাউন্টারে আসো, দেখি টিকিট।
More presence. Washroom.
আমরা এখন এখান থেকে 3টা 15-তে আমাদের ট্রেন, এখান থেকে যাই কমলাপুর যাই আমরা কক্সবাজারের ট্রেন 6টা 15-তে আমরা কক্সবাজারের ট্রেনে উঠব। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা ভালো ভালো মতো, ভালো ভালো মতো পৌঁছাইতে পারি।
রাখলাম।
দোয়া করবেন। টাটা।